ঠিক এই গাড়িতেই রয়েছেন জুবাইদা রহমান, যাচ্ছেন শাশুড়ি খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে। কিছুক্ষণ আগেই তিনি আসলে বের হয়েছেন এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তার গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, চারিদিকে আসলে জনস্রোত বলা যায় এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে নিয়ে যাওয়া হচ্ছে জুবাইদা রহমানকে। ঠিক সামনের যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেই গাড়িতেই রয়েছেন জুবাইদা রহমান এবং এই গাড়ি এখন যাচ্ছে এভার কেয়ার হাসপাতালে এবং ঠিক এভার কেয়ার হাসপাতালেই তিনি বেগম খালেদা জিয়াকে দেখেই আসলে মূলত এরপর আগামীকাল আসলে তাকে নিয়ে যাওয়া হবে লন্ডনের উদ্দেশ্যে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি সর্বশেষ। আপনারা জানেন কিছুক্ষণ আগে অর্থাৎ 11টা 20 মিনিটে তিনি এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সেখান থেকে বের হন এবং এরপর আসলে তার যে গাড়ি বহর সেটি আসলে যাচ্ছে এভার কেয়ার হাসপাতালের দিকে এবং সেটি আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, একেবারেই সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা। এই গাড়িতে রয়েছেন, ঠিক যদি দেখানোর চেষ্টা করি, এই গাড়িতে রয়েছেন তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান। তাকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে এভার কেয়ার হাসপাতালে এবং সেখানেই রয়েছেন বেগম খালেদা জিয়া, তার শাশুড়ি। সেখানেই আসলে তার শাশুড়িকে দেখতে যাচ্ছেন। আমরা ঠিক সেই গাড়ির সামনে রয়েছি এবং সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের পেছনের যে গাড়ি, সেই গাড়িতে রয়েছেন জুবাইদা রহমান। তার গাড়িটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। নিশ্চয়ই আসলে দেখতে পাচ্ছেন আসলে সেই গাড়ি যাচ্ছেন এভার কেয়ারের দিকে এবং এভার কেয়ার হাসপাতালে মূলত সে গিয়ে আসলে দেখা করবেন তার শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে। দীর্ঘদিন পর 17 বছর পর মূলত দেশে এসেছিলেন জুবাইদা রহমান। এরপর আসলে গেল 6 মে তিনি দেশে এসেছিলেন। এরপর আজকে আবার আসলে তিনি যাচ্ছেন এবং সেটি আসলে দেখতে পাচ্ছি আমরা, সরাসরি দেখানোর চেষ্টা করছি। তার গাড়ি বহরের সাথে রয়েছে এবং সরাসরি সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, তার যে গাড়ি সেটি আসলে যাচ্ছেন এভার কেয়ার হাসপাতালের দিকে এবং সেখান থেকেই আমরা সরাসরি যুক্ত রয়েছি। এবং দীর্ঘদিন পর তিনি আসলে দেশে আসেন এবং তারেক রহমানের আসার কথা থাকলেও আসলে আমরা দেখছি জুবাইদা রহমান তিনি কিন্তু আসলে দেশে এসে পৌঁছেছেন এরই মধ্যে। এবং গতকাল তিনি দেশের উদ্দেশ্যে রওনা দেন। প্রায় 9.5 ঘন্টার যাত্রা শেষে আজকে দেশে এসে বসেছেন। এবং একটু যদি নিরাপত্তাটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এভার কেয়ার হাসপাতালে এবং সেখানেই আসলে তিনি দেখা করবেন তার শাশুড়ি বেগম খালেদা জিয়ার সঙ্গে। এবং পুলিশের বেশ কয়েকটি গাড়ি, এছাড়াও আসলে নেতাকর্মীদের যেই গাড়ি সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। বেশ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এভার কেয়ার হাসপাতালে। সেখানে আসলে তিনি দেখা করবেন তার শাশুড়ি বেগম খালেদা জিয়ার সঙ্গে এবং এরপরই আসলে আগামীকাল তাকে নিয়ে যাওয়া হবে, লন্ডনের উদ্দেশ্যে এবং লন্ডনে গিয়েই আসলে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, খালেদা জিয়ার যে চিকিৎসা সেটি আসলে করা হবে এবং সেটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কড়া নিরাপত্তা। আমরা কিছুক্ষণ আগে একদম সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম এবং সেখান থেকে দেখানোর চেষ্টা করছিলাম। আবারও আমরা যাওয়ার চেষ্টা করছি একদম সামনে এবং সেই গাড়িটি দেখানোর চেষ্টা করছি যে গাড়িটি আসলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ঠিক যদি দেখাই, পেছনেই রয়েছে, আমাদের পেছনেই রয়েছে সেই গাড়িটি।